নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পোস্ট অফিসের আরও একটা অন্যতম স্কিম সম্বন্ধে আলোচনা করব, যেই স্কিমটির নাম হলো পোস্ট অফিস গ্রাম সন্তোষ স্কিম। এখানে প্রতি মাসে আপনি এক হাজার একশো ছাব্বিশ টাকা জমা করে পেয়ে যেতে পারেন তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। কীভাবে সেটি সম্ভব সবটি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে বর্তমান সময়ে পোস্ট অফিসের বিভিন্ন স্কিম রয়েছে, যে সমস্ত স্কিমগুলিতে আপনি বিনিয়োগ করে খুব ভালো রিটার্ন পেয়ে যেতে পারেন। এছাড়াও পোস্ট অফিসের একাধিক ইন্স্যুরেন্স প্ল্যান রয়েছে, যেখানে আপনি ইন্স্যুরেন্সের সাথে সাথে ম্যাচুরিটির যে পরিমাণ সেটি ভালো পরিমাণে পেতে পারেন। পোস্ট অফিসের এমনই একটি স্কিম হলো, যেই স্কিমের নাম রাখা হয়েছে পোস্ট অফিস গ্রাম সন্তোষ স্কিম। আজকে এই ভিডিওর মাধ্যমে পোস্ট অফিসের জনপ্রিয় স্কিমটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। গ্রামীণ ডাক জীবন অর্থাৎ রুরাল পোস্টাল লাইফ যে বিমা রয়েছে ইন্স্যুরেন্স, তারই একটি জনপ্রিয় ইন্স্যুরেন্স প্ল্যান হলো পোস্ট অফিস গ্রাম সন্তোষ। এখানে পোস্ট অফিসের এই স্কিম একটি লাইফ ইন্স্যুরেন্স বা জিমা জীবন বিমা, অর্থাৎ এই স্কিমে আপনি জীবন কভারেজ পেয়ে যাবেন। এক্ষেত্রে প্রিমিয়ামের ক্ষেত্রে আপনাকে মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি এবং ইয়ারলি হিসাবে কিন্তু টাকাটিকে জমা করতে হবে। এবং এখানে বলা হয়েছে যে আপনি যদি এই গ্রাম সন্তোষ স্কিমটি কিনে নিতে চান তাহলে এখানে অনেকগুলো সুবিধা আপনাকে বলা হয়েছে, অর্থাৎ সেই সুবিধা আপনি পেয়ে যাবেন। প্রথমেই আপনাকে বলা হয়েছে আপনার বয়স নিম্নতম উনিশ বছর থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চান্ন বছর বয়সের মধ্যে থাকলে আপনি এটি কিনতে পারবেন। এছাড়া এই ইন্স্যুরেন্স স্কিমে সর্বনিম্ন কভারেজ পরিমাণ দশ হাজার টাকার থেকে শুরু করে সর্বোচ্চ কভারেজের পরিমাণ হলো দশ লক্ষ টাকা। বিমাকারী ব্যক্তির যদি মৃত্যু হয়ে যায় তাহলে যিনি নমিনি থাকছেন তিনি ইন্স্যুরেন্সের টাকাটি পেয়ে যাবেন। কোনো যদি নমিনি না থাকে তাহলে বংশ পরম্পরায় যে ব্যক্তি তার উত্তরাধিকার, আইনি উত্তরাধিকারী রয়েছে, তিনি সেই ব্যক্তি কিন্তু ইন্স্যুরেন্সের সমস্ত টাকাটা পেয়ে যাবেন। এবং তিন বছর পূর্ণ হওয়ার পর আপনি এই স্কিমের অধীনে লোনের একটি সুবিধা পেয়ে যাবেন। এবং এছাড়া আপনি যদি চান তিন বছর পর আপনি ইন্স্যুরেন্স বন্ধ করতে পারবেন, অর্থাৎ আত্মসমর্পণ করা যাবে। এবং এখানে বলা হয়েছে যে সারেন্ডারটা খুব সহজেই কিন্তু আপনি করতে পারবেন। এছাড়া আপনি আপনার জমা করা যে টাকা সেটি খুব সহজেই পেয়ে যাবেন। কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন যে আপনি যদি পাঁচ বছর আগে আত্মসমর্পণ করেন বা সারেন্ডার করেন তাহলে বোনাসের টাকা কিন্তু আপনি কোনোভাবেই পাবেন না। এছাড়া বলা হয়েছে পাঁচ বছর পর পলিসি সমর্পণ করলে বিমাকৃত পরিমাণের আনুপাতিক বোনাস প্রদান করা হয়ে থাকবে। সর্বশেষ ঘোষিত বোনাস এখানে বলা হয়েছে আটচল্লিশ টাকা প্রতি প্রতি এক হাজার টাকাতে বছরের হিসাবে। ইন্স্যুরেন্স কভারেজ ও ম্যাচুরিটির হিসাব হিসেবে বলা হয়েছে যে বর্তমানে আপনি যদি পঁচিশ বছর বয়সী হয়ে থাকেন এবং আপনি যদি চাইছেন যে পাঁচ লক্ষ টাকার ইন্স্যুরেন্স কভারেজ নিতে চান তাহলে পোস্ট অফিসের এই স্কিমের হিসাবটা একবার চট করে দেখে নিন। বলা হয়েছে যে ধরে নিন আপনি যদি একজন পঁচিশ বছর বয়সী হয়ে থাকেন এবং আগামী ষাট বছর বয়স পর্যন্ত আপনি ইন্স্যুরেন্স কভারেজ নিতে চান তাহলে এক্ষেত্রে ব্যক্তিকে মাসিক প্রিমিয়াম পে করতে হবে এক হাজার একশো ছাব্বিশ টাকা। এখানে চার four point eight percent G S T সহ এই টাকাটি দিতে হবে। এরপর ওই ব্যক্তি যদি পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্ত মোট পঁয়ত্রিশ বছরের জন্য জমা করেন, তাহলে যে টাকাটি হচ্ছে সেটি ম্যাচুরিটিতে মোট তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে ওই ব্যক্তির জমা করা মোট টাকার পরিমাণ পাঁচ লক্ষ টাকা এবং পোস্ট অফিস থেকে ওই ব্যক্তির বোনাস দেওয়া হবে আট লক্ষ চল্লিশ হাজার টাকা, অর্থাৎ মোট তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন। এক্ষেত্রে ওই ব্যক্তি প্রতি বছর চব্বিশ হাজার টাকা করে বোনাস পেয়ে যাচ্ছেন, হিসাব যা বলছে। এক্ষেত্রে ওই ব্যক্তি যদি পঁচিশ থেকে ষাট বছর বয়সের মধ্যে যে কোনো সময় মারা যান, তাহলে ওই ব্যক্তির পরিবার বা নমিনি পাঁচ লক্ষ টাকা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া যতদিন ওই স্কিমটিতে টাকা জমা করছেন সেখানে আপনার বোনাস সহ একটি রিটার্ন আপনি পেয়ে যাবেন। তো বন্ধু, আপনি যদি পোস্ট অফিসের এই যে ইন্স্যুরেন্স প্ল্যান রয়েছে এখানে আপনি ইনভেস্ট করতে চান, তাহলে গ্রামীণ যে গ্রাম পোস্ট অফিস স্কিম এখানে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এবং আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস আছে সেখানে গিয়ে এই যে গ্রামীণ সন্তোষ স্কিম রয়েছে পোস্ট অফিসের স্কিম, সেটি সম্বন্ধে আরও জানতে পারেন, আরও জেনে নিয়ে বিস্তারিত তথ্য আরও ভালো করে জেনে নিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারেন। বন্ধু, এই ছিল আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, গুড বাই।